হ্যালো বন্ধুরা, আপনাদের online class with sk guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস 10-এর সাহিত্যিক 7 এর লেখা ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটির পঞ্চম অধ্যায় আলো এর চারের দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নগুলির এর 4 থেকে প্রশ্নগুলি সমাধান করব। চারের 1 থেকে বলা আছে, একটি উত্তল লেন্স থেকে 4 সেমি দূরে একটি বস্তু রাখার ফলে উৎপন্ন প্রতিবিম্ব লেন্সের কোনো দিকেই পাওয়া গেল না। ওই লেন্সের ফোকাস দূরত্ব কত? বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক 1.5 হলে কাচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত? উত্তল লেন্সের ফোকাসে বস্তু রাখলে প্রতিবিম্ব অসীমে গঠিত হয়, সুতরাং লেন্সের ফোকাস দূরত্ব 20 সেমি। ধরি বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক এ মিউ জি সমান সমান 1.5, সুতরাং কাচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক জি মিউ এ অর্থাৎ 1/1.5, দশমিক যদি উঠে উপরে কি হবে? 10 হবে। আর 10 আর 15 যদি কাটাকাটি করি তাহলে 5 দিয়ে কাটাকাটি 5 দুগুণ 10, 3 5 15, 2/3। সুতরাং কাচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক এই 3। দুই দাগে প্রশ্নে বলা আছে, একটি বস্তুর দৈর্ঘ্য 5 সেমি, এটিকে উত্তল লেন্সের সামনে 2 সেমি দূরে রেখে 10 সেমি দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল। রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্বের দূরত্ব কত? এখানে বস্তুর দৈর্ঘ্য HI সমান সমান 5 সেমি, প্রতিবিম্বের দৈর্ঘ্য S2 সমান সমান 10 সেমি, বস্তুর দূরত্ব ব্র্যাকেটে ইউ সমান সমান 2 সেমি, প্রতিবিম্বের দূরত্ব কত? প্রশ্নবোধক চিহ্ন। আমরা জানি রৈখিক বিবর্ধক ব্র্যাকেটে এম সমান সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য ব্র্যাকেটে S2 এবং বস্তুর দৈর্ঘ্য ব্র্যাকেটে S1। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য 10/5, 5 আর 10 কাটাকাটি করলে 5 একে 5, 5 দুগুণ 10, তাহলে রৈখিক বিবর্ধন কত হবে? 2। আবার রৈখিক বিবর্ধন সমান সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য ব্র্যাকেটে ভি, বস্তুর দূরত্ব ব্র্যাকেটে ইউ, তাহলে রৈখিক বিবর্ধন 2 V/2, তাহলে ভি সমান সমান কত হবে? 4। তাহলে রৈখিক বিবর্ধন 2 এবং প্রতিবিম্বের দূরত্ব কত হবে? 4 সেমি।
উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা যায়? কোন ধরনের লেন্সের সাহায্যে দীর্ঘদৃষ্টি প্রতিকার করা যায়? তো এই প্রথম প্রশ্নটির জন্য দেখবে 49 পৃষ্ঠা, আর পরের প্রশ্নটির জন্য হবে 52 পৃষ্ঠা। তো তোমরা উত্তর লিখবে যে বস্তুটিকে লেন্সের আলোক কেন্দ্র ও উত্তল লেন্সের আলোক কেন্দ্র থেকে ফোকাস দূরত্বের চেয়ে কম দূরত্বে রাখলে প্রতিবিম্ব বস্তুটি যেদিকে থাকে সেই দিকেই গঠিত হয় এবং প্রতিবিম্বটি অসৎ সমশীর্ষ এবং বস্তুর চেয়ে আকার কি হয়, বড় হয়। তারপর এই ছবিটি দিবে পাশে এই ছবিটা। আর দীর্ঘদৃষ্টি অর্থাৎ হাইপারমেট্রোপিয়া আমরা কোন ধরনের কোন লেন্স ব্যবহার করি? উত্তল লেন্স ব্যবহার করি। চার দিকে প্রশ্নে বলা আছে কোনো একটি নির্দিষ্ট মাধ্যমে আলোর আপতন কোণ 45 ডিগ্রি, প্রতিসরণ কোণ 30 ডিগ্রি, মাধ্যমটির প্রতিসরাঙ্ক কত, অর্থাৎ মিউ কত। চার দাগে এখানে আই অর্থাৎ আপতন কোণ 45 ডিগ্রি, আর মানে প্রতিসরণ কোণ 30 ডিগ্রি, মিউ সমান কত। স্লেনের সূত্র অনুযায়ী মিউ সমান সমান sine I by sine R. Sine 45 degree তাহলে সাইন আর এর মান 30 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি মানে 1/√2 আর সাইন 30 ডিগ্রি মানে হাফ। এখন এটা যদি পরিবর্তন হয় 2/1 হবে, যে ভাগটা যদি গুণ হয় 2 বাই কি 1 হবে। তাহলে 2 মানে কি, 2 মানে √2 ইন্টু √2, 2 2 গুণ করলে 2 হয়, তাহলে এই দুই এই দুই কাটা √2, √2-র মান হচ্ছে 1.414। পাঁচ দাগে প্রশ্নে বলা আছে কোনো বায়ু মাধ্যম থেকে একটি কাচের স্ল্যাবে প্রবেশ করলে কাচের প্রতিসরাঙ্ক 1.5, স্ল্যাবের মধ্যে আলোর গতিবেগ নির্ণয় করো। বায়ুতে আলোর বেগ 3 × 10⁸ metre per second. এখানে মিউ অর্থাৎ প্রতিসরাঙ্ক কত 1.5, আর সি হচ্ছে আলোর বেগ সি, আর 3 × 10⁸ metre per second. V কত, অর্থাৎ ওই মাধ্যমে আলোর বেগ কত। আমরা জানি মিউ সমান সমান সি বাই ভি, তাহলে সি সমান সমান কি, তাহলে ভি সমান সমান কি হবে, তাহলে মিউটা এখানে আসবে আর ভিটা এই জায়গায় আসবে। তারপর মান বসাবো, সির মান হচ্ছে 3 × 10⁸ metre 10⁸ আর মিউর মান হচ্ছে 1.5। দশমিক তুললে উপরে 10 হবে, তাহলে 3 দশে কত হয়, 30 হয়। আর 30 আর 15 যদি কাটাকাটি করি, 15 একে 15, 15 দুগুণ 30, তাহলে ভি সমান সমান কি হবে, ভি সমান সমান কী হবে? 2 into 10 to the power 8 metre. তাহলে স্ল্যাবের মধ্যে আলোর গতিবেগ কত? গতিবেগ 2 into 10 to the 8 metre per second. 6 নম্বর প্রশ্নে বলা আছে অবতল দর্পণের ফোকাস দূরত্ব অর্থাৎ এফ ও বক্রতা ব্যাসার্ধ অর্থাৎ আর এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তোমরা এর জন্য 39 পৃষ্ঠা এখান থেকে অবতল লিখবে, উত্তর লিখবে না, অবতল এখান থেকে এই পর্যন্ত লিখবে, আর ছবি দিবে এই ছবিটি, এই ছবিটি দিবে না, এটা উত্তল দর্পণের ক্ষেত্রে এই ছবি হবে এটা। 7 দাগের প্রশ্নে বলা আছে একটি আলোকরশ্মি প্রিজমের মধ্যে দিয়ে যায়, দেখাও যে চ্যুতিকোণের মান ডেল্টা সমান I1 plus I2 minus A। উত্তরটি পাবে তোমরা 44 পৃষ্ঠায় প্রিজমের আপতিত নির্গত রশ্মির মধ্যে চ্যুতি, এখান থেকে 45 পৃষ্ঠার এই অংশ থেকে। 8 নম্বর হচ্ছে লাল ও বেগুনি আলোর মধ্যে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ আর ও মিউ ভি হলে প্রমাণ করা হচ্ছে mu R less than mu V। এর উত্তর তোমরা 54 পৃষ্ঠায় জেনে রেখো, লাল ও বেগুনি আলোর জন্য কোনো মাধ্যম প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ আর ও মিউ ভি হলে প্রমাণ করো। তাহলে এটুকু পর্যন্ত লিখবে, এটুকু লিখবে। তাহলে এখান থেকে এটুকু পর্যন্ত লিখবে। 9 দাগের প্রশ্নে বলা আছে কোনো মাধ্যমে আলোর বেগ 2 into 10 to the 8 metre per second হলে ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক কত? তো এখানে মিউ বলছে মিউ কত, সি তো আমরা জানি, সি হচ্ছে 3 into 10 to the 8 metre per second. তাহলে এখানে 9 নম্বর হচ্ছে কোনো মাধ্যমে আলোর বেগ ভি সমান 2 into 10 to the power 8 metre per second আর শূন্য মাধ্যমে আলোর বেগ সি সমান সমান 3 into 10 to power 8 metre per second, ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক কত, অর্থাৎ মিউ বলছে যে কত, মিউ হচ্ছে কত। আমরা জানি মিউ সমান সমান সি বাই ভি, সি মানে 3 into 10 to the power 8 meter per second, R V হচ্ছে 2 into 10 to 8 meter per second। এখন এই অংশ এই অংশ কাটা যায়, তাহলে অবশিষ্ট থাকে 3/2। 3/2 মানে হচ্ছে দেড়, 1.5। তিনের অর্ধেক কত হয়? দেড়, 1.5। তাহলে কাঁচ মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হচ্ছে? 1.5। সুতরাং কাঁচ মাধ্যমের প্রতিসরাঙ্ক কি? 1.5। 10 নম্বর প্রশ্ন বলছে বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক √2, বায়ুতে আলো রশ্মি আপতন কোণ 45 ডিগ্রি, প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতি কত? তাহলে চ্যুতির ক্ষেত্রে আমরা চাই আপতন কোণ ও প্রতিসরণ কোণের মান। এখানে আপতন কোণ দেওয়া আছে, প্রতিসরণ কোণ মান দেওয়া যেহেতু নেই, সেহেতু প্রতিসরণ কোণ বের করতে হবে, তারপরে চ্যুতি কোণ নির্ণয় করতে হবে। এখানে আই দেওয়া আছে 45 ডিগ্রি, আর নেই, এবং মিউ দেওয়া আছে √2। 10, মিউ হচ্ছে √2, আবর্তন কোণ প্রতিসরণ কোণ √2, আর আপতন কোণ আই সমান 45 ডিগ্রি। আমাদের ডেল্টা প্রশ্ন বলছে ডেল্টা কত, আর প্রতিসরণ কোণ হচ্ছে কত। এটা প্রথমে প্রতিসরণ কোণ বার করতে হবে, তারপর এই দুইটার মধ্যে এই দুইটা বিয়োগ করে তারপর আমরা ডেল্টা পাবো, অর্থাৎ চ্যুতি কোণ পাবো। আমরা জানি মিউ সমান সমান sine i by sine r, তাহলে সাইন 45 সাইন আর, সাইন 45 ডিগ্রি মান 1 বাই √2, আর এই √2 এই জায়গায় আসবে আর সাইন আর এই জায়গায় আসবে। তাহলে এটা যদি পরিবর্তন তাহলে কি হয়, 1 আর 1 গুণ করলে 1 হয়, আর √2 √2 গুণ করলে কি হয়, 2 হয়। তাহলে যেহেতু এটা সাইন আর, তাহলে সাইন কিসের মান হাফ, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। তাহলে আর সমান সমান কত হবে, তাহলে আর সমান সমান কি হবে 30 ডিগ্রি। তাহলে ডেল্টা মানে চ্যুতি কোণ, তাহলে 45 ডিগ্রি হচ্ছে আপতন কোণ আর প্রতিসরণ কোণ কত ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে চ্যুতি কোণ কত ডিগ্রি হচ্ছে 15 ডিগ্রি। তাহলে প্রতিসরণের ক্ষেত্রে রশ্মির চ্যুতি কোণ কত ডিগ্রি, 45 ডিগ্রি।
11 দাগের অঙ্ক। বায়ুতে আলো তরঙ্গ দৈর্ঘ্য যে ল্যামডা এ ধরা হয়, তাহলে এটা হচ্ছে 6000 অ্যাংস্ট্রম, প্রতিসরাঙ্ক 1.5। আলোর তরঙ্গ দৈর্ঘ্য প্রশ্ন করছে কত, আর বেগটা প্রশ্ন করছে বেগটা কত। আমরা জানি মিউ সমান সমান ল্যামডা 0 বাই ল্যামডা, তাহলে ল্যামডা সমান সমান 6000 বাই কি হবে 1.5। তাহলে ল্যামডা সমান সমান কি হবে, দশমিক উঠলে উপরে 10, তারপর 6000 1.5, দশমিক যদি তুললে তো উপরে 10 হবে, 5 দুগুণ 10, 3 5 15, 3 দিয়ে 6000 ভাগ করলে কত হবে 2000। ল্যামডা সমান সমান 4, 4000 অ্যাংস্ট্রম। আবার ভি সমান সমান এন ল্যামডা, তাহলে এন সমান সমান ভি বাই ল্যামডা। তাহলে আলোর ক্ষেত্রে কি হবে, আলো শূন্য মাধ্যমে আলোর বেগ হচ্ছে 3 × 10⁸ মিটার, ল্যামডা হচ্ছে 6000 অ্যাংস্ট্রম। তাহলে এন সমান সমান কত হয়, এটা হচ্ছে কাটাকাটি করলে কত হবে 50,000। এটা হচ্ছে কম্পাঙ্ক, আলোর কম্পাঙ্ক। সুতরাং আলোর কম্পাঙ্ক 50,000 হার্টজ। সুতরাং আলোর বেগ এন ল্যামডা, এন হচ্ছে 50,000 আর ল্যামডা হচ্ছে 4000 তো মিটার পার সেকেন্ড। তাহলে 4 5 20, 1 2 3 4 5 6 7 8।
1 2 3 4 5 6 7, 5 6 7। তাহলে 1 2 3 4 5 6 7 8, 8টা শূন্য, তাহলে 2 into 10 to the power 8 metre per second. তাহলে আলো বেগ 2 into 10 to 8 metre second এবং আলোর তরঙ্গ দৈর্ঘ্য 4000 অ্যাংস্ট্রম। 12 নম্বর প্রশ্ন করছে, কোনো সমবাহু প্রিজমে আলোর প্রতিসরণের ফলে চ্যুতি কোণ 40 ডিগ্রি, প্রিজমের মধ্যে দিয়ে রশ্মির গতিপথ প্রিজমের ভূমির সমান্তরাল হয়ে প্রিজমের প্রথম পৃষ্ঠে আবর্তন কোণ কত হবে? এখানে ডেল্টা হচ্ছে 40 ডিগ্রি চ্যুতি কোণ এবং এ হচ্ছে 60 ডিগ্রি। যেহেতু সমবাহু ত্রিভুজ, তো সমবাহু ত্রিভুজের তিনটি কোণ 60 ডিগ্রি। আমরা জানি ডেল্টা সমান সমান I1 plus I2 minus, তাহলে এখানে বসবে 40 I1 plus I2, তাহলে এই জায়গায় কি হবে 60। তাহলে I1 plus I2 minus আর এসে প্লাস হবে, তার মানে কত হবে 100 ডিগ্রি। আবার আবর্তন কোণ প্রতিসরণ কোণ সমান, তাহলে 2 I1 সমান সমান কত ডিগ্রি? 100 ডিগ্রি। তাহলে I1 সমান সমান কি হবে 100 ডিগ্রি বাই 2, অর্থাৎ আই সমান সমান 50 ডিগ্রি। তাহলে প্রিজমের প্রথম পৃষ্ঠে আবর্তন কোণ কত? 50। সুতরাং প্রিজমের প্রথম পৃষ্ঠে আবর্তন কোণ 50 ডিগ্রি। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।